আজকে চলে আসলাম আর একটা সামুদ্রিক মাছের রেসিপি নিয়ে। তো আসসালামু আলাইকুম, আজকে রান্না করব লইট্টা মাছ। তো প্রথমে আমি লইট্টা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এরপরে আমি সামান্য লবণ দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তো এখন লইট্টা মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কত পরিষ্কার হয়েছে। তো আমি যে পাত্রে রান্না করব ওই পাত্রে মাছগুলো নিয়ে নিয়েছি। আমি যেহেতু হাতে মেখে রান্নাটা করব তাই আমি একেবারে পাতিলে নিয়ে নিয়েছি। তো এখন আমি মাছের সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, 2টা টমেটো কুচি, আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা সামান্য পরিমাণে দিয়েছি। তো এরপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আমি রান্নাটা কাঁচামরিচ দিয়ে করব, তাই কাঁচামরিচটা দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো জিরা ধনের গুঁড়া। তো এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তো সবগুলো উপকরণ দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। এর বেশি পানি দিব না, এই 1 কাপ পানিতেই আমি মাছগুলোকে রান্না করব। তো পানিগুলো দেওয়ার পরে এখন আমি একটু ডেকে দিচ্ছি 10 মিনিটের জন্য, রেস্টে রেখে দিব। তো 10 মিনিট পরে আমি চুলায় চলে আসছি। চলে এসে আমি রান্নাটা বসায় দিয়েছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটেই থাকবে। তো রান্নাটা বসানোর 5-6 মিনিট পরে আমি মাছগুলোকে আলতো হাতে নেড়ে দিচ্ছি। বেশি নাড়লে মাছগুলো ভেঙে যাবে। তো আমি আবারও ডেকে নিচ্ছি। তো ডেকে দেওয়ার পরে আমি মাছগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ধনেপাতা। যখন পানিগুলো একটু টেনে গেছে তখন আমি ধনেপাতাগুলো অ্যাড করে দিচ্ছি। তো ধনে পাতাটা দেওয়ার পরে আমি 2-3 মিনিটের জন্য ডেকে দিয়েছি। তো দেখুন।